হ্যালো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি পুরুলিয়া থেকে মাইথন। আর এই মাইথনে আমরা কোথায় থেকেছিলাম আর মাইথনের সাইট সিনে আমরা গিয়েছিলাম দুটো জাগ্রত মায়ের মন্দির। তার পুরো ভিডিও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থেকো তাহলে দেখতে থাকো। এটা হলো ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের মুরগুমা প্রপার্টি। তার ভিডিও কিন্তু আগেই আমি আপলোড করেছি, সেগুলো যাদের দরকার হবে নিশ্চয়ই দেখে নেবে। মাইথন যাবার প্রথম যে রাস্তাটা সেটা কিন্তু চারটে মাথায় পড়বে এই রঘুনাথপুর, আর সেখান থেকেই লেফট সাইডে ঘুরে যেতে হবে মাইথনের দিকে। আর এই মাইথন যেতে আমরা পেয়েছিলাম পাঞ্চেত ড্যাম। এখানেও কিন্তু বেশ খানিকটা সময় আমরা কাটিয়ে নিয়েছিলাম। তাহলে চলো দেখতে থাকো।
এটা হলো পাঞ্চেত ড্যাম। পাঞ্চেত ড্যামের নিচে এই যে লোকজনের বসতিও রয়েছে। আচ্ছা, খুব সুন্দর, বিশাল বড় জায়গা। আচ্ছা, এখানে নৌকো চড়ারও ব্যবস্থা রয়েছে। বাহ, এখান থেকে আবার সিঁড়ি আছে নিচে নামার। এই হলো পাঞ্চেত ড্যাম। এখানে রয়েছে পাঞ্চেত ড্যাম। দূরে পাহাড় দেখা যাচ্ছে ছোট ছোট। আর
ছেলে এসে বলল বেশিক্ষণ এখানে দাঁড়াতে দেবে না, তাড়াতাড়ি চলো, আমাদের আবার অন্য জায়গায় যেতে হবে। কারণ যে কোনো ড্যামেরই মিডিলের পয়েন্টে বেশিক্ষণ কিন্তু দাঁড়াতে দেয় না। এখানে কিন্তু সিকিউরিটি গার্ড রয়েছে। দেখি শেষ মাথায় গিয়ে একটু দাঁড়াতে পারি কিনা। ড্যামটা কিন্তু বেশ সুন্দর।
এই দেখো কি সুন্দর পাখি উঠছে এখানে।
চলে এসেছি ড্যামের একেবারে শেষ মাথায়। এখানে চারপাশে বেশ অনেকগুলো নৌকো দেখলাম, যাদের মনে হবে তারা এখানে রাইড করতে পারে, তার ব্যবস্থা কিন্তু রয়েছে। এখানে দেখলাম ছোটোখাটো কিছু খাবার স্টল রয়েছে, আইসক্রিমও বিক্রি হচ্ছে। তো ড্যামের উল্টো দিকে একটা পার্কও দেখলাম। এরপরে আমরা এগোতে লাগলাম সামনের দিকে। এটা যেমন পশ্চিমবঙ্গ আর ঝাড়খণ্ডের একেবারে শেষ প্রান্ত, তাই এখানকার রাস্তাঘাট আর প্রাকৃতিক পরিবেশ কিন্তু একটু আলাদা। প্রায় দু ঘন্টা জার্নি করার পর আমরা পৌঁছে গেলাম পাঞ্চেত থেকে মাইথনে।
পাঞ্চেত থেকে মাইথনে দেখলাম ট্যুরিস্টের সংখ্যা বেশি। এখান থেকে দেখলাম গাড়ি লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। পুরুলিয়া থেকে মাইথন পৌঁছতে আমাদের তিন থেকে সাড়ে তিন ঘন্টা কিন্তু সময় লেগেছিল। তার কারণ একটাই, পুরুলিয়াতে যেহেতু জঙ্গল এরিয়া, তাই সেখানে কিন্তু গুগল ম্যাপ ঠিক মতন কাজ করছিল না। আমরা একটু ভুল পথে চলে গিয়েছিলাম। যাই হোক, ঠিকঠাক মতন তারপরে আবার পৌঁছে গেলাম। এই যে এখন পৌঁছচ্ছি আমরা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের মুক্তধারা ট্যুরিস্ট লজে। এই রাস্তাটা একটু পাহাড়ি এলাকার মতনই দেখতে, কারণ এই প্রপার্টিটা কিন্তু একটা ছোট্ট পাহাড়ের ওপরে তৈরি। সামনেই রয়েছে রিসেপশন, সেখানে আমরা এন্ট্রি করে নিচ্ছি।
আচ্ছা, আর তোমার ছেলে
যা যা ফর্মালিটিস ছিল সেগুলো সব করে ডকুমেন্টস জমা দিয়ে আমরা চলে যাব আমাদের রুমে।
আমাদের এখানে
এখানে চেক ইন চেক আউট সব কিছুই দেয়া রয়েছে। এখানে welcome drinks, লেবু জল।
পৌঁছে গেছি মুক্তধারা ট্যুরিস্ট লজ প্রপার্টিতে। অনেক বছর আগে একবার এসছিলাম, তখন এত সুন্দর ছিল না, এখন খুব সুন্দর করে সাজানো গোছানো। এই হলো ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের মাইথনের মুক্তধারা ট্যুরিস্ট প্রপার্টির কটেজ রুম। এখানে খাট বিছানা এদের পাশ বালিশ সব জায়গাতেই থাকে। এখানে রয়েছে কমপ্লিমেন্টারি জলের বোতল, গ্লাস। খাটের ঠিক পাশেই রয়েছে দুটো বসবার জায়গা, এক সোফা মতন রয়েছে, একটা সেন্টার টেবিল রয়েছে। এখানে রয়েছে চা, কফি আর ইলেকট্রিক কেটল আছে। এখানে ফোন নাম্বার দেওয়া রয়েছে রিসেপশন আর রেস্টুরেন্টে ফোন করবার জন্য। এখানে রয়েছে একটা আলমিরা, আমাদের লাগেজপত্র সব এসে গেছে। এখানে টিভি রয়েছে, এসি রয়েছে, দুটো পাখা রয়েছে পরপর, একটা দুটো দুখানা পাখা রয়েছে। এদের দুখানা পাখাই থাকে সব জায়গাতে। বসার জায়গা থেকে বসে বসে বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দেখো। দেখো এখান থেকে দেখা যাচ্ছে এই যে বোটিং করবার জন্য সব নৌকোগুলো দাঁড়িয়ে আছে পরপর, আর দূরের পাহাড়টা দেখা যাচ্ছে। মাইথন ড্যামের বেশ খানিকটা অংশ দেখা যাচ্ছে।
নেই
এদিকে রয়েছে আয়না, একটা বড় আয়না রয়েছে, বিশাল বড় একটা আয়না।
তো ফিজটা দেওয়া উচিত ছিল।
এখানে বসার একটা জায়গা রয়েছে,
আমি এদিকটা শোবো, তুই ওদিকটা শোবো।
পাশেই রয়েছে ওয়াশরুম। এই হলো ওয়াশরুম। ওয়াশরুমের বেসিন আছে, লাইটটা বোধহয় চলছে না। আচ্ছা, আয়না রয়েছে আর এই সব রয়েছে।
কি আপনি হয়ে গেছে?
ওয়াশরুমে রয়েছে মিরর,
না না, এটা বুকিং এ গেছে।
ডাবল মিরর রয়েছে।
এখানে খাওয়া দাওয়া করে বেরিয়ে বেরিয়ে পৌঁছে যাবো আমরা কুড়ি পঁচিশ মিনিট। পঁচিশ মিনিট, কুড়ি মিনিটটা বাড়াবাড়ি হচ্ছে। কুড়ি পঁচিশ মিনিট।
এইবার চলুন দেখাই ব্যালকনিটা। ব্যালকনিটা বেশ বড়। এই যে এখান থেকে পুরো ভিউটা দেখা যাচ্ছে। আচ্ছা, এই মাঝখানে একটা আইল্যান্ড দেখা যাচ্ছে। এটাতে বোটিং করে ওরা নিয়ে যায়, কিছুক্ষণ রাখে, আবার নিয়ে আসে। এই দেখো সন্ধে নেমে এসছে চারপাশে। মাইথন বাদে এখনো নৌকো চড়ে অনেকে ভিডিও করছে। এই যে মাঝখানে গেছে একটা নৌকো নিয়ে।
সন্ধে হলেই রিসেপশনের সামনে লোকগীতি গানের অনুষ্ঠানের আয়োজন করে থাকেন। চলুন দেখে নেওয়া যাক।
এটা হলো মুক্তধারা ট্যুরিস্ট কমপ্লেক্স, ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের রাতের দিকের অংশ। এই রকম উপরের দিকে উঠতে হয়। এটা অনেকটাই রাস্তা চলে এসছে মেন রোড থেকে।
মেন বিল্ডিংয়ের রুমের সামনে বসবার জন্য এইরকম পরপর অনেকগুলো সোফা রাখা রয়েছে।
এই দিকটা হয়েছে গার্ডেন, গার্ডেন এরিয়া এটা। আর গার্ডেনের ঠিক নিচে রয়েছে কটেজ।
এবার মেন বিল্ডিংয়ের টপ ফ্লোরে উঠে এসেছি। তো এখানেও একটা ক্যারাম বোর্ড দেখলাম রাখা রয়েছে, আর পরপর এরকম সোফা রয়েছে। ওপরে কিন্তু তিনটে রুম রয়েছে। রাতে ডিনার করতে এসেছি। রাতের ডিনারে আমরা থালি নিয়েছিলাম। তো এখানে মাছ তরকারি, ডাল, আলু সেদ্ধ, বেগুন ভাজা, পাঁপড় ভাজা, চাটনি, ঘি সবই কিন্তু রাখা ছিল থালির মধ্যে। তো আমরা এর জন্যই থালিটা বেশি পছন্দ করি, যেহেতু বাঙালি খাবার, এটা খেতে কিন্তু আমাদের খুবই ভালো লাগে। রাতের ডিনার থেকে শুরু করে সকালের ব্রেকফাস্ট, লাঞ্চ এদের কিন্তু নির্দিষ্ট টাইমের মধ্যেই সেরে নিতে হয়। এবার চলে যাচ্ছি আমাদের কটেজের দিকে। তাড়াতাড়ি ঘুমিয়ে পড়তে হবে আর খুব ভোরবেলায় উঠতে হবে।
এই হলো সকালের দিকে ভিউ।
দেখো দুটো বাস এসছে। এই সূর্যটা উঠবে উঠবে করছে, উঠে গেছে কিছুটা, গাছের ফাঁকা দিয়ে উঠছে। কাশ্মীরের শিকারা টাইপের দেখতে কিছুটা নৌকোগুলো, উপরে একটা শেডের মতন দেয়া রয়েছে। এখন সকাল ছটা বাজে। এখানে অনেকে স্নানও করছে। এই যে এই যে রুম থেকে বেরিয়ে এক কাপ চা আর খেতে খেতে প্রাকৃতিক সৌন্দর্য দেখা, ছবির মতন সুন্দর, চারপাশে পাখির ডাক, দূরে বোটিং করবার জন্য নৌকো দেখা যাচ্ছে, প্রচুর লোক এসছিল সকালবেলায়, আর দূরে পাহাড়। তো পাখি নিজেদের মধ্যে কথা বলছে, ভর্তি পাখি এই গাছটাতে।
সকালে কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করার পর আমরা দুটো মন্দিরে যাব, যেটা কিনা খুবই জাগ্রত, আর সাথে থাকার জন্য বলবো সবাইকে। চলে এসেছি কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করতে। এখানে আমাদের নিয়েছিলাম ব্রেড, বাটার আর অমলেট। কেউ যদি মনে করে পুরি সবজি নেবে সেটাও নিতে পারে, এছাড়া দুধ কর্নফ্লেক্সেরও অপশান রয়েছে, তার সাথে রয়েছে মিষ্টি। আপনাদের তো এই কিট ব্যাগটা দেখানো হয়নি। ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজম থেকে কিন্তু এনারা কিছু কমপ্লিমেন্টারি কিট দিয়ে থাকেন, তো তার মধ্যে ব্রাশ, পেস্ট, সাবান, শ্যাম্পু, চা পাতা থেকে শুরু করে সব কিছুই থাকে। যারা যারা ওয়েস্ট বেঙ্গল ট্যুরিজমের প্রপার্টিতে থাকেন তারা নিশ্চয়ই জানেন যে এইসব গিফটগুলো কিন্তু ওনারা দিয়েই থাকেন। চ্যানেলে নতুন বন্ধুদের বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তার কারণ আগে গিয়ে আরও অনেক ভালো ভালো ভিডিও আপনাদের সাথে যাতে শেয়ার করতে পারি। অনেক সহৃদয় বন্ধুদেরকে দেখেছি বেশ ভালো ভালো কমেন্ট করতে, তাদের জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা রইল। এইরকমই ভালো ভালো কমেন্ট করতে থাকুন আর আমাকে একটু এগিয়ে যাবার সুযোগ করে দিন। প্রথমে যাব Maithon Dam দেখতে, তারপরে যাব আরেকটা মিলেনিয়াম পার্ক দেখতে, এরপরে চলে যাব মন্দির দর্শন করতে।
রেস্ট নেওয়ার জন্য ভীষণই ভালো সুন্দর জায়গা, বাইরের প্রাকৃতিক সৌন্দর্য খুব ভালো। আমার পেছনে একটা বিল্ডিং আছে, আগে আমরা যখন এসেছিলাম এই বিল্ডিংটাতে ছিলাম, ওই পেছনের দিকে রুমটাতে ছিলাম।
আমপুরে আছে।
এই যে এখানে একটা গার্ডেন রয়েছে, ছোট মতন গার্ডেন। গার্ডেনের পাশ থেকে পরপর কটেজ এইরকম, আর কটেজ থেকে বাইরের ওই ভিউগুলো দেখা যায়। মুক্তধারা টুরিস্ট প্রপার্টি। এই হলো গ্রাউন্ড ফ্লোরে রুম, একশো তিন থেকে শুরু, আর ওপরেও রুম রয়েছে ফার্স্ট ফ্লোরে।
আচ্ছা, রুমগুলো কিন্তু বেশ ভালো। এখান থেকে গার্ডেনে যাওয়ার রাস্তা, এখানে বসবার জন্য এরকম সোফা সেট রাখা রয়েছে। এখানে একশো এক নম্বর রুম, দুশো দুই, একশো দুই, মোট এখানে তিনখানা রুম রয়েছে, কিন্তু রুমগুলো কিন্তু বেশ বড়। নিচের আমাদের সব ফর্মালিটিস কমপ্লিট করা হচ্ছে।
এই যে বাদিকে দেখাচ্ছি এটা হচ্ছে ইউথ হোস্টেলের, এই যে দেখা যাচ্ছে ইউথ হোস্টেল। কেউ যদি এখানে থাকবে মনে করে তো সেখানেও থাকতে পারে। তাহলে ফোন নাম্বারটা নিয়ে নিতে হবে গুগল সাইট থেকে। এবার বলি আমরা যে রুমটাতে ছিলাম তার ভাড়া ছিল দু হাজার সাতশো প্লাস ডি জিএসটি, আর এক্সট্রা পার্সনের জন্য টোয়েন্টি পার্সেন্ট অ্যাড হয়।
আমরা এখন যাচ্ছি মাইথন ড্যামের দিকে। চলুন তাহলে যা যাক।
হ্যাঁ, এখানে আমরা কালকে রাত্রিবেলা ঘুরে এসেছি।
ওই আইল্যান্ডটা দেখা যাচ্ছিল ইয়ে থেকে। এই হলো মাইথনের অপোজিট সাইড। এই যে আচ্ছা, রাস্তা ক্রস করব। এই যে চলে এসছি। অনেকগুলো আইল্যান্ড নিয়ে তৈরি মাইথন, বিশাল বড় জায়গা। দেখো ওখানে কিন্তু বোটিংয়ের ব্যবস্থা আছে। যেহেতু রাস্তায় বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, তাই মানে এই বাঁধটার ওপরে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, তাই আমরা এখান থেকেই নিলাম, পুরো ভিউটা নিয়ে নিচ্ছি। এখানে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না, তো চটপট করে চলো ভিডিওটা একবার করে নিই। চারপাশটা অসাধারণ সুন্দর মাইথন বাঁধ, হেভি ভালো। আচ্ছা, এই জায়গাটাতে হরিণ রাখা রয়েছে, অনেকগুলো হরিণ ছাড়া রয়েছে এখানটায়, দেখা যাচ্ছে এখন গাছের নিচে রয়েছে, ক্যামেরায় অতটা আসছে না। আচ্ছা, ওই দূরে যে ব্রিজটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে ঝাড়খণ্ডের বর্ডার, ন্যাশনাল হাইওয়ে দিল্লি যাওয়ার। এখানে দুটো বোটিং ঘাট রয়েছে, একটা বোটিং কালীঘাট, আরেকটা আছে বাবু বোটিং ঘাট। এছাড়া এখানে খাবার পরপর অনেকগুলো স্টল রয়েছে, প্রচুর স্টল রয়েছে খাবার। রাস্তার এপারে রয়েছে অনেক খাবারের জায়গা। এই রাস্তাটা কিন্তু চলে গেছে পুরো ঝাড়খণ্ডের দিকে, ঝাড়খণ্ডের দিকেও কিন্তু রয়েছে। বাবু বোটিং ঘাটটা বেশ সাজানো গোছানো।
বলুন স্যার।
আচ্ছা,
এমনি ঘুরুন, এমনি ঘুরতে
নিচে চলে গেছে সিঁড়ি বেয়ে বোটিং করবার জন্য। এখানে একটা ছোটখাটো পার্ক আছে, এই যে নাম মিলেনিয়াম পার্ক।
এরপরে আমরা গেলাম কল্যাণেশ্বরী মায়ের মন্দিরে।
এই হলো কল্যাণেশ্বরী মায়ের মন্দির। চলুন তাহলে ভেতরে প্রবেশ করা যাক।
টাকা টাকা দিয়ে দেবো পুজোটা, বুঝলে?
হুম।
হ্যাঁ, দুটো খুলে যাবো, তুমি যাবে তারপর আমি যাবো।
এখানে জুতো খুলে প্রবেশ করতে হবে মন্দিরের ভেতরে। এই হলো মায়ের মন্দির।
একটা থেকে দুটো।
বাবা, মন্দিরে বিশাল লাইন, ঘুরে ঘুরে এভাবে যেতে হবে মন্দিরের ভেতরে। ভেতরে তো আর প্রবেশ করতে পারবো না।
নেবো না, ফটো আছে মা
হ্যাঁ, মায়ের ফটো রয়েছে।
কল্যাণেশ্বরী মায়ের মন্দির দেখার পর আমরা চললাম আসানসোল স্টেশনের সামনে ঘাগরবুড়ি চণ্ডীমাতার মন্দির দর্শন করতে। এই মায়ের মন্দির কিন্তু খুবই জাগ্রত। এই হলো মায়ের মন্দিরের গেট। ভেতরটা অনেক পুজোর ডালির দোকান রয়েছে। তো আমরা একটা দোকান থেকে মায়ের মন্দিরে পুজো দেখবার জন্য ডালি সাজিয়ে নিলাম। পাশে রয়েছে খাবার দাবারের বেশ অনেকগুলো দোকান। ওই যে দেখা যাচ্ছে মন্দিরের মূল দরজার ওং শ্রী শ্রী ঘাগরবুড়ি চণ্ডী মাতা মায়ের মন্দির।
এই মন্দিরকে ঘিরে রয়েছে অনেক অনেক আশ্চর্য সব ঘটনা, তবে সেগুলো নিয়ে আমি আলোচনা করব না। আমি যাব মন্দিরের ভেতরে পুজো দিতে, আর পুজো দেওয়ার জন্য আমার দরকার একটা সুন্দর সাজানো গোছানো পুজোর ডালি, যাতে কিনা সব কিছুই থাকবে।
চলো, আমাদের ডালা তৈরি হয়ে গেছে, এবার মায়ের মন্দিরে গিয়ে পুজো দেব। মন্দিরে প্রবেশ করি। জয় মা ঘাঘরবুড়ি চণ্ডী মাতা। এখন আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করছি। মন্দির পুরোপুরি ফাঁকা।
শনিবার দিন আর মঙ্গলবার দিন কিন্তু এই মন্দিরটাতে খুব ভিড় থাকে, তবে আজকে যেহেতু রবিবার তাই সেভাবে ভিড় ছিল না।
এখান থেকে কিন্তু নদীর ওপারে যাওয়া যায় না। তো এই সেই নদী দেখো, এখানে পরিষ্কার বোর্ড টাঙানো আছে, নদীর দিকে কেউ যাবেন না, বিপদ ঘটতে পারে। এভাবে কিন্তু গেট দেওয়া আছে, একজন গেটকিপারও কিন্তু এখানে বসে আছে, উনি কিন্তু ভেতরে প্রবেশ করতে দেয় না।
মন্দির দর্শন করার পর আমরা এখানে কিছু হালকা করে খেয়ে নিয়েছিলাম।
গরম বেগুনি খাও, সাথে কাবলি চানা।
মন্দিরের পাশের এই দোকানের খাবার কিন্তু বেশ ভালো খেতে। কাবলি চানার সাথে কচুরি আর বেগুনি, দামও ঠিকঠাক আছে। এরপর এদিক ওদিক ঘোরাঘুরি করার পর খিদেটা আরেকটু বেশ জমিয়ে পেয়েও গেল। আমরা আসানসোলের বিখ্যাত লাজিজে এসছি। মোগলাই, চাইনিজ, ইন্ডিয়ান সব ধরনের খাবার কিন্তু এখানে রাখে। রেস্টুরেন্টের ভেতরটা কিন্তু বেশ সুন্দর করে সাজানো গোছানো, খাবার দাবারও ঠিকঠাকই ছিল। আবারও বলি, চ্যানেলে নতুন বন্ধুরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, আর পাশে থাকা যে বেল বাটন আছে তাতে প্রেস করে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।